আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ড্রাইভিং শিখুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি ব্রেকের উপরে। তাহলে চলুন আমি যে বিষয়টি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার পাশেই থাকুন এবং সাথে থাকুন। আমি বনারটা উঠিয়ে নিলাম, হুকটা ব্যবহার করলাম। যে বিষয়টি দেখাতে চাচ্ছি, এই যে এই পট, এই পটের নাম হলো brake oil pot. Brake oil pot, আমরা এখানে এই ব্রেক অয়েল ব্যবহার করি। অধিকাংশ মানুষই আমরা জানি না এই ব্রেক অয়েলে আমরা কতটুকু ব্রেক অয়েল দিব এবং কিভাবে এটার ব্যবহার করব, কিভাবে এটার ব্যবহার করব। এখানে আসলে প্রত্যেকটা কোম্পানির মার্ক দেওয়া থাকে। আপনার উপরে লেখা আছে ম্যাক্সিমাম, এই যে ম্যাক্সিমাম লেখা আছে, আর নিচে লেখা আছে মিনিমাম। অতএব আপনার এই ম্যাক্সিমাম পর্যন্ত আপনার অয়েল ব্যবহার করতে হবে। আপনি কখনোই মিনিমামের নিচে যেতে পারবেন না, ম্যাক্সিমামের উপরে আসতে পারবেন না। ভালো করে কথাগুলো বুঝেন। ম্যাক্সিমামের উপরে আপনার ব্রেক অয়েল দেওয়া যাবে না এবং মিনিমামের নিচে আপনার কখনোই আপনার ব্রেক অয়েল যেতে পারবে না। তাহলে উপরে আসলেও আপনার সমস্যা হবে, নিচে গেলেও আপনার সমস্যা হবে। তার বিস্তারিত কথা আমি বলবো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর ব্রেক অয়েলের ভিতরে একটা ছাঁকনি থাকে, আপনারা সবসময় চেক করে নেবেন আপনাদের ব্রেক অয়েল পটে এরকমের একটা ছাঁকনি আছে কিনা। এরকমের একটা ছাঁকনি থাকে, এই ছাঁকনিরও কিছু গুণাবলী আছে, আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। ছাঁকনিটা আমি আবার রেখে দিলাম, ছাঁকনিটা এখানে থাকুক। এই যে ক্যাপ, এই ক্যাপটা একটা বৈশিষ্ট্য আছে, এই ক্যাপের সাথে অন্য কোনো ক্যাপ গাড়ির মিলবে না। এই ক্যাপটা একটু রাবার টাইপের, ঠিক আছে? যেমন এই ক্যাপগুলো আপনার প্লাস্টিকের, এটা প্লাস্টিকের, রেডিয়েটরের ক্যাপটা স্টিলের। অর্থাৎ যেখানে যেই জিনিসটা ব্যবহার করা প্রযোজ্য জাপানিরা এবং বিভিন্ন কোম্পানিরা ওইভাবে ব্যবহার করছে। এটার একটা গুণাবলী আছে, এটা আপনাকে আমি বিস্তারিত জানাচ্ছি। এখন আপনাদের অনেক ড্রাইভারই আপনার এই পটে পুরো তেল ভরে ঢালেন, সেই ক্ষেত্রে আপনার কি হতে পারে? সেই ক্ষেত্রে আপনার এই ব্রেকটা হার্ড হয়ে যাবে। ও যদি আপনার এই তেলটা পটটা যদি খালি না পায়, খেলতে না পারে এবং বায়ু প্রবাহ না হয়, সেই ক্ষেত্রে আপনার ব্রেকটা হার্ড হয়ে যাবে। ব্রেক যদি হার্ড হয়ে যায়, আপনারা সবাই জানেন যে আপনার এই ব্রেক হার্ড হয়ে গেলে গাড়ি ব্রেক হতে চায় না, সেই ক্ষেত্রে আপনি দুর্ঘটনার শিকার হবেন। আর যদি গাড়ির ব্রেক অয়েল মিনিমামের নিচে চলে যায়, সেই ক্ষেত্রে আপনার হাওয়া লিক হওয়ার সম্ভাবনা থাকে মাস্টার সিলিন্ডারে। এই যে নিচেরটাকে, এটাকে মাস্টার সিলিন্ডার বলে, এটার ভিতরে পিস্টন থাকে এবং সিল থাকে। সেখান দিয়ে যদি আপনার মিনিমামের নিচে অয়েলটা চলে যায় তাহলে ও হাওয়া টান দিবে, আর যদি হাওয়া টান দেয় আপনার ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় গাড়ি কেন ব্রেক ফেল হয়, কখন হয়, কিভাবে হয়, এটা অনেক ড্রাইভারও বলতে পারেন না। আসলে এখান থেকেও আপনার ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা আছে এবং বিভিন্ন জায়গা থেকে যদি আপনার পাইপ লিক হয়ে যায় সেখান থেকেও ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকে, ব্রেক মিস হওয়ার সম্ভাবনা থাকে। অতএব মিনিমামের নিচে আপনি তেল যেতে পারবে না, মিনিমামের উপরে থাকবেন। এই যে দেখেন আমার মিনিমামের উপরে আছে, ম্যাক্সিমামের নিচে আছে, আপনি ম্যাক্সিমাম পর্যন্ত দিতে পারবেন। এখানে শর্ট নাই, আমার ব্রেক শু একটু কম আছে তাই এটা একটু নিচে নেমেছে। আমি আবার ব্রেক প্যাড যদি পাল্টায় নেই এটা উপরে চলে আসবে। আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করবেন, তাহলে আপনার এই ম্যাক্সিমামের উপরেও তেল দিলে আপনি সমস্যায় পড়বেন, ম্যাক্সিমামের নিচে গেলেও আপনার সমস্যায় পড়বেন, অর্থাৎ কোনোটাই করা যাবে না। এই জন্য জাপান এখানে আপনার সিগন্যাল দিয়ে দিছে, বলে দিছে ম্যাক্সিমাম এবং মিনিমাম, মিনিমামের উপরে থাকবেন, ম্যাক্সিমামের নিচে থাকবেন। আর এই যে ক্যাপটা, এই ক্যাপটা একটা দুইটা বৈশিষ্ট্য আছে, আপনারা লক্ষ্য করেন। এই ক্যাপটা এই যে দেখেন, এটার একটা বল্টু আছে, এটা ঘুরে। এটার একটা কারণ হইল আপনি যখন তেলটা দিবেন ও এখান থেকে বায়ু প্রবাহ হয়, অর্থাৎ আপনি যখন ব্রেক পাঞ্চ করেন, ব্রেক প্যাডেল চাপ দেন, তখন ও আপ ডাউন করে, এখানে আপ ডাউন করে। যদি আপনার পুরো তেলটা ভরা থাকে ও আপ ডাউন করতে পারবে না, সেক্ষেত্রে আপনার ব্রেকটা হার্ড হয়ে যাবে। আর যদি ব্রেক হার্ড হয়ে যায়, আপনার এই জিনিসটা যদি ভালো না থাকে, আপনার ব্রেক প্রেশারের সাথে হার্ড ব্রেক করলে এটা ফটাস করে উঠে যাবে। এই জন্য এটাকে এইভাবেই জাপানিরা তৈরি করছে। এবং এখানে কিছু লেখা আছে, হ্যাঁ, আপনারা এই লেখাগুলা দেখে পড়ে নেবেন এবং অর্থ বুঝে নেবেন, ঠিক আছে। এটার গুণাবলী এটা। আর অনেকেরই আছে আপনার এই বল্টুটা থাকে না, এই ক্যাপটা লাগাইয়া রাখেন, বায়ু প্রবাহ হয়, কিন্তু আপনার যখন ব্রেক হার্ড হবে ও আর খুলবে না। এই জন্য আপনাদের এই ক্যাপটা যদি নষ্ট হয়ে থাকে আপনারা সবসময় একটা ভালো ক্যাপ লাগাইয়া নেবেন। এই ক্যাপের এই যে ভিতরে দেখেন আপনার সিল আছে, টাইপ আছে, এই যে একটা ছিদ্র আছে, এখান দিয়ে ও বায়ু টানা, অর্থাৎ আপনার এই যাতে এটাতে বায়ু প্রবেশ করে, চাপ থাকে, অর্থাৎ এখন আপনার এটার উপরে হাওয়ার চাপ আছে, আপনার ব্রেকটা সুন্দর মতন কাজ করবে। এই জন্য আপনার এটা অনেকেই কি করেন, এই অনেক জোরে প্রেশার করার পরে এটা যখন ফটাস করে খুলে পড়ে যায়, কোথায় পড়ে যায় ড্রাইভাররাও জানে না, কোথায় পড়ে যায় ড্রাইভাররাও জানে না। আপনার এই তখন তারা কি করে, এটার উপরে কি করে, পলিথিন দিয়ে পেঁচায়া এটাকে বাইন্ধা রাখে, পলিথিন দিয়ে পেঁচায়া এটাকে বাইন্ধা রাখে, এটা ঠিক না। বা অন্য কোনো মুখা বা অন্য কোনো ক্যাপ এনে এটাতে লাগায় রাখে, সেই ক্ষেত্রে আপনারা দুর্ঘটনার শিকার হবেন, সেই ক্ষেত্রে আপনারা দুর্ঘটনার শিকার হবেন। অতএব এই কাজগুলো কখনোই করা যাবে না, এখানে পলিথিন পেঁচানো যাবে না এবং অন্য কোনো ক্যাপ এখানে লাগানো যাবে না। যদি আপনার ক্যাপটা নষ্ট হয়ে থাকে বা পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা নতুন একটা ক্যাপ এভাবে লাগায় নেবেন, অথবা ক্যাপ যদি আপনি না পান তাহলে এই পটটা আপনি কিনে ফুল পটের সাথে আপনি একটা ভালো ক্যাপ পাবেন। আশা করি আপনাদেরকে আমি সুন্দরভাবে এই ব্রেক অয়েলের বিষয়টা বুঝাইতে পারছি, ব্রেকের কাজটা বুঝাইতে পারছি। ব্রেক নিয়ে আরও কথা হবে, আরও বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সবসময় আমার পাশে থাকুন, ফলো দিয়ে, ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে সবসময় আমার ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সবসময় ঘন্টা বেল বাজিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবসময় আমার ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা খুব সুন্দরভাবে ড্রাইভিংয়ের যে কাজগুলো আপনারা আস্তে আস্তে শিখে যেতে পারবেন। ড্রাইভিং আপনার অংশ, এগুলা আপনার অভিজ্ঞতার অংশ, সবসময় এগুলা আপনার শিখে রাখা ভালো, তাহলে আপনি একজন সচেতন ও পরিপূর্ণ ড্রাইভার হইতে পারবেন। আবারও ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।